জাতীয় দলের নিষেধাজ্ঞা উঠে গেল আশরাফুলের উপর থেকে। এরপরে আর কোনো বাধা নেই জাতীয় দলে ফেরা এই ব্যাটসম্যানের। তাই তো আশরাফুল এখন খেলতে চান 2019 সালের বিশ্বকাপ। এ ব্যাপারে আশরাফুল বলেন, হাবিবুল বাশার সুমন ও মোহাম্মদ রফিক ভাইয়ের পর আমাদের দেশের কেউই 37-38 বছর পর্যন্ত খেলতে পারেননি, কিন্তু আমি ধারার প্রবর্তন করতে চাই। মাশরাফি বলার হয়েও এখনো খেলে যাচ্ছে, যা বড় অনুপ্রেরণার বিষয়। ব্যাটসম্যানরা ফিরতে পারছে না, কারণ তাদের অসাধারণ পারফরমেন্স নেই। তিনি আরও বলেন, বিসিবি সভাপতি Nazmul হাসান পাপনের সাথে দেখা করেছি, সে সবসময় ইতিবাচক। ভালো খেললে আমাকে তার আরেকটি সুযোগ দেবেন, এটা আমার বিশ্বাস। তবে তিনি আমাকে একটি শর্ত দিয়েছেন, বলেছেন লিগে রান করতে হবে। বাংলাদেশ দলে খেলার লক্ষ্য আছে, তবে আমার প্রথম গোল হচ্ছে জাতীয় লিগ। প্রিয় দর্শক, এই পড়ন্ত বয়সে আশরাফুল কি পারবে নিজেকে প্রমাণ করে আবার জাতীয় Cricket দলে নিজের জায়গা করে নিতে? ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।